Welcome to my channel. আজকে রান্না করব ফেসা মাছের ঝাল। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো একটা একটা করে ছেড়ে এপিট ওপিট করে লাল লাল করে কড়া করে ভেজে তুলে রাখতে হবে। তারপরে কড়াইতে আবার তেল দিয়ে তারপরে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ লাল করে ভেজে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা দিয়ে বাটাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। তারপরে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষতে হবে। কষে হালকা অল্প জল দিতে হবে। জল দিয়ে একটু ফুটলে ভাজা মাছগুলো দিয়ে দিতে হবে। তারপরে স্বাদ মতো নুন দিতে হবে। আর ঝোলটা যখন টেনে আসবে তখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিতে হবে। ফেসা মাছের ঝাল রেডি।